যাদের মাধ্যমে এমনই একজন নবী আসবে, তখন এই নবী এই নবী হইল সর্বশ্রেষ্ঠ, সর্বপ্রথম, সর্বশেষ। এর মধ্যে এই নবীকে যদি, এই নবীর নূরকে যদি আমি সৃষ্টি না করতাম, তাহলে তুমি আদমকেও আমি সৃষ্টি করতাম না। তখন আদম বলছিল যে ইয়া রাব্বুল আলামিন, আমাকে দয়া করে একটু দেখাইবেন। উপর দিকে চেয়ে দেখো, উপর দিকে ছায়া দেখে আরশ কুরসি লৌহে মাহফুজে বেষ্টন করা, সেটা হইল নূর, নূর দিয়ে বেষ্টন করা। তখন এই নূর দেখে আদম আলাইহিস সালাম পাগল হয়ে গেল যে ইয়া রাব্বুল আলামিন, এই নূরের আমার দরকার। তখন আল্লাহ বললেন যে এই নূর কেবল নূর গঠিত করা হয়েছে, কিন্তু এখনো মানুষ রূপে এখনো তৈয়ার করি নাই। কয় মানুষ রূপে যেই সময় তৈয়ার করেন, কিন্তু এই নূর তো থাকবে। কয় হ্যাঁ নূর থাকবে। কয় তাহলে আমাকে এইখান থেকে একটু নূরের একটু নূরের জোতি দেন, যাতে আমি এটাকে আমি আদর করতে পারি, আমি চুম্বন করতে পারি, আমি সদায় সর্বক্ষণ আমি যেন এটা নিয়ে আমি থাকতে পারি। তখনই এই যে বৃদ্ধ আঙ্গুলের মাধ্যমে একটু নূরের জ্যোতি দিয়া দিছিল। এই যে মানুষ হাত মিলাইলেও এই যে বৃদ্ধ আঙ্গুলটা টান, মানে টান দেনে গায়, মানুষ চুম্বন করলেও এই যে বৃদ্ধ আঙ্গুলটা লাগায়। মানুষ কেউ যদি কারো কাউ কারো মনের মাধ্যমে যদি আঘাত দেয়, তখন একজন আরেকজনের সঙ্গে যদি মিলন যদি হয়, মিশামিশি যদি হয়ে যায়, যখন যখন বুকে বুকে বুক মিশায়, তখন বুকে বুকে বুক মিশাইয়া এরপরেও মুসাফা করে। এই মুসাফা করার সঙ্গে সঙ্গে যারা এই বিষয়ে অভিজ্ঞতা আছে, যারা এই বিষয়ে জানা আছে, যারা তরিকার আওতাভুক্ত মানুষ, তারা এই বৃদ্ধ আঙ্গুলের মাধ্যমে চুমু খায়। শেষ করলাম। এটা তো আর এটা কথাটা কিন্তু নয়নের, এটা কিন্তু আমি বলার কোনো কথা না, কিন্তু নয়ন এটা বুঝছেই, মানে বুঝছেই রাখছে, অর্ধেক কইছে আর অর্ধেক রাখছে আমার লাগিয়া। যে কারণে যে কারণে আমির উদ্দিনের গানে বলছে, কারণ মানুষকে বিবেক দিয়া দিছে, জ্ঞান দিয়া দিছে, বিবেচনা দিয়া দিছে, চলার শক্তি দিয়া দিছে, ধারণ শক্তি দিয়া দিছে, এরপরেও একজন মানুষ আরেকজন মানুষের শত্রু হয়ে দাঁড়ায়। তাই আমির উদ্দিনের গানে বলছেন কি, তবে মানবতাই পরিচয়, হায়া বিবেক হিংসা বিজ্ঞান প্রেম ধর্ম মানুষেই রয়।
পরম রূপ ধরি এই মানুষে মানুষে কেন করে মারামারি। একটা সাপ বিচ্ছু আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, আপনার সামনে পড়ছে, আপনি যদি তার কোনো ক্ষতি না করেন সে আপনার কোনো ক্ষতি করবে না। চ্যালেঞ্জ করে আমি বলতে পারবো, কারণ আমার নিজের দেখা। একটা পশু, একটা পশু পাখি, বনের একটা পশু পাখি, এইটাই পোষ মানে। বাঘ সামনে পড়ছে, আপনি কোনো কিছু তারে সাতাইলেন না, আপনাকেও সে সাতাবে না, আপনাকেও কোনো ক্ষতি করবে না, কারণ এরা হচ্ছে আশরাফুল মাখলুকাতের খেজমতদারি। কিন্তু যাকে যাকে এই পৃথিবীর এই বিশ্বের মাধ্যমে প্রদান করে দিছে, এই মানুষের মাধ্যমেই হচ্ছে অমানুষ, এই মানুষের মাধ্যমে হচ্ছে বদমাইশ, এই মানুষের মাধ্যমে হচ্ছে বিবেকহীন। তাই আল্লাহ যেন তাদেরকে জ্ঞান দেয়। এই সূত্রে আমারই গান। ভাষায় ধর্মে কর্মে মর্মে মানুষের জীবন বিধান, ও তাই শ্রেষ্ঠটাই গ্রহণ করা উচিত, কারণ মানুষ তো সৃষ্টির প্রধান। ভাষায় ধর্মে কর্মে মর্মে মানুষের জীবন বিধান, ও তাই শ্রেষ্ঠটাই গ্রহণ করা উচিত, কারণ মানুষ তো সৃষ্টির প্রধান। সত্য এবং সুন্দর যাহা সকলে মানিব তাহা, সত্য এবং সুন্দর যাহা সকলে মানিব তাহা। এক আল্লাহর সৃষ্টি যখন একের পূজারি, মানুষ মানুষে কেন মারামারি, মানুষ মানুষে কেন মারামারি করে, মানুষ মানুষে কেন মারামারি। ও শিক্ষার অন্ধকার যুগ আসিল যখন, ঝগড়া বেসাদ ঘটেছিল হয়তো বা তখন।
ও শিক্ষার অন্ধকার যুগ আসিল যখন, ঝগড়া বিবাদ ঘটেছিল হয়তো বা তখন। ওরে বর্তমান জ্ঞানের আলোকে আকাশ পাতাল গ্রহ লোকে, বর্তমান জ্ঞানের আলোকে আকাশ পাতাল গ্রহ লোকে বিশ্বের ছবি ঘরে থেকেও দেখিতে পারি। কেন মানুষ মানুষে করে মারামারি, মানুষ মানুষে কেন মারামারি করে, মানুষ মানুষে কেন মারামারি। কাগজেতে লেখা আছে সকল ধর্মের বিবরণ, জ্ঞানী জনে পড়িয়া বুঝতে সবই পারে যায় যখন। কাগজেতে লেখা আছে সকল ধর্মের বিবরণ, জ্ঞানী যারা পড়িয়া বুঝতে সবই পারে যায় যখন। ওরে রাজা মন্ত্রী সকল দেশের পণ্ডিত থাকুক সকল ধর্মের, এমপি মন্ত্রী সকল দেশের পণ্ডিত থাকুক সকল ধর্মের, আলোচনায় ভালো মন্দের নেই বিচার করি। কেন মানুষ মানুষে করে মারামারি, মানুষ মানুষে কেন মারামারি করে, মানুষ মানুষে কেন মারামারি। আমার তো মনে লয় আমরা মানুষ জাতি যখন, আমি এক আত্মায় দেখতে চাই দুনিয়াটা কেমন। ওরে আমার তো মনে লয় আমরা মানুষ জাতি যখন রহিসা, এক আত্মায় দেখতে চাই দুনিয়াটা কেমন। ওরে বিশ্ব ভরা মানুষ যাবে, মানুষ সংসদ করতে হবে। বিশ্ব ভরা মানুষ যাবে, মানুষ সংসদ করতে হবে। সদস্য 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 দস্তখত করবে আমির উদ্দিন আমিরি। মানুষ মানুষে কেন মারামারি, মানুষ মানুষে কেন মারামারি করে, মানুষ মানুষে কেন মারামারি। ওরে জগৎ স্বামী নিজেরে প্রকাশ করিবার তরে, জগৎ স্বামী নিজেরে প্রকাশ করিবার তরে এত অপূর্ব কৌশলে করেছে মানুষ তৈয়ারি। মানুষ মানুষে কেন মারামারি, মানুষ মানুষে কেন মারামারি করে, মানুষ মানুষে কেন মারামারি, মানুষ মানুষে কেন মারামারি করে, মানুষ মানুষে কেন মারামারি, মানুষ মানুষে কেন মারামারি করে, মানুষ মানুষে কেন মারামারি।